কি
কি হলো?
হ্যাঁ, আমি শেষ, আমার আর কিচ্ছু নাই, আমার কোম্পানি সিল হয়ে গেছে।
কি, কোম্পানি সিল হয়ে গেছে? কিন্তু কিভাবে?
হঠাৎ করে শেয়ার মার্কেট ডাউন হওয়ার কারণে সরকার থেকে কোম্পানি সিল করে দিয়েছে। ব্যাংকে অনেক লোন আছে তো, তাই ব্যাংকের কার্ডগুলো ব্লক করে দিয়েছে।
স্যার, আমার লেট হয়ে যাচ্ছে, আপনি দয়া করে বিলটা করে দেন।
তুমি বুঝতে পারছো না, আমার কোম্পানি শুধু ডুবে গেছে। এই মুহূর্তে আমি টাকা কোথায় পাবো?
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো যে? একটা কাস্টমারের সাথে বিল নিতে এতক্ষণ সময় লাগে?
কখন থেকে বলছি, তারপরে উনি পেমেন্ট করেননি।
পেমেন্ট করেননি তো দাঁড়িয়ে আছো কেন? পুলিশকে ফোন করো।
থাক, আপনাদেরকে আর পুলিশকে ফোন করতে হবে না। এই মোবাইলটা রাখেন, এটা বেচলে আপনারা বিলের টাকা পেয়ে যাবেন।
দাঁড়াও, ওর মোবাইল নিতে হবে না, ওর বিল আমিই দিয়ে দেব।
তুমি?
ম্যাম, আপনি একে চেনেন?
খুব ভালো করে, এত বড় বিজনেসম্যান, ওনাকে কে না চেনে?
আপনি ওনাকে চেনেন? আমাকে একবার ডেকে পাঠালে পারতেন। আপনারা তো কষ্ট করে আসার কি দরকার ছিল?
অনেক কাছের মানুষ তো, তাই সিসি ক্যামেরায় দেখে না এসে আর থাকতে পারলাম না। তোমরা এনাকে চিনে রাখো, আমার হোটেলে খেতে আসলে তোমরা কেউ এনার সাথে পয়সা নিও না।
ঠিক আছে ম্যাডাম।
কাটা গায়ে নুনের ছিটে না দিলেই পারতে। এই নাও, আমার কারো করোনার প্রয়োজন নেই।
সত্যি করে বলেন না, ওই ছেলেটা কে?
তোকে মাঝে মাঝে যার কথা বলিনি, এই সেই ছেলে,
এই তাহলে সেই শফিক।
এই সে আবার শফিক।